আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ স্যার, আমরা ভালো আছি। আমরা তো আমাদেরই যাওয়া দরছিলাম,
কে আমার দ্বারা কিরপিন নেই?
আমাদের স্যার যাওয়া দরছিলাম, মানে মেইন কাহিনী হয়েছে যে হাবুর বউ আইছে গ্রামে, আমাকে ভাবি। এখন হেলাগে আমরা চাইলাম কি একটা গান বাজনার আয়োজন করবো, একটু মজা মাস্তি করবো সবাই। এখন আপনি আর কি হাবুর আব্বা সহ যারা মুরব্বীরা আছে, আপনি একটু হ্যাঁ কই আপনি একটু রাজি করাইবেন, জানি আমাকে লাগে রাগারাগি না করে।
স্যার মোরা সবাই মিললে এটাই করতে চাই, আর আমনের অনুমতি ছাড়া তো মোরা কোনো সময় প্রোগ্রাম করি না। আর হাবুর দ্বারা যাইতে পারতাছি না, কারণ হাবু এইটা বিষয়টা লজ্জা পাইতে আছে। আপনি যদি কইয়ে দেন তাহলে বিষয়টা সহজ হয়ে যাইবে।
শোনো তোমরা, সেকেন্ড চেয়ারম্যান হাবুর বিয়ে নিয়ে প্রশ্ন তুলছে, তারা কাবিননামা দেখতে চায়, আর এই মুহূর্তে এই ধরনের আয়োজন করা ঠিক হইবে না বাবা।
স্যার অগো কথা চিন্তা করলে আমরা কিছু করতে পারবো না তো স্যার। এখন স্যার বিয়ে হয়েছে কি না এর কাবিন নামা দেখতে চাই, যখন কাবিন নামা দেখাই দিব না এই সময় আবার কইবে না যে তাই ডিভোর্স হয় না কি লেগে। মোট কথা হইলে স্যার ওরা চাই এটা কাউরো।
স্যার সাগর কিন্তু ঠিক কথাই কইছে।
আচ্ছা ঠিক আছে, আমার একটু সময় দাও, আমি বাকিদের সাথে আলাপ করিয়া তোমাকে সিদ্ধান্ত দিব।
না না স্যার, আমি বাকি মানুষের লগে আলাপ করা লাগবে কি জন্য? আমি থাকতে আমি সিদ্ধান্ত দিলে ওইতেই মোরা হইতে আর কোনো জিজ্ঞাসা লাগবে না।
এত বেশি কথা কটা থাবর মধ্যে ফাজিল। স্যার আপনার কথা কিছু মনে করেন না, আপনি সবাই লাগে সিদ্ধান্ত করিয়া আপনি হ্যাঁ রাজি করান স্যার, আপনি কিন্তু রাজি করা লাগবেই।
তা ঠিক আছে, তোমরা যাও, এ ব্যাপারে আমি পরে কথা বলবো।
আচ্ছা
ঠিক আছে।
আসাম স্যার।
মোরা একটু।
ওয়ালাইকুম আসসালাম।